অবশেষে গুঞ্জনটাই সত্যি হতে চলেছে। শাকিব খানের সিনেমায় নাজিফা টুসিকে নতুন নায়িকা হিসেবে নেওয়া হয়েছে। আর এই সিনেমাটি প্রযোজনা করবেন বর্তমান সময়ের বাংলাদেশের অন্যতম বড় প্রযোজনা প্রতিষ্ঠান, যার কর্ণধার আরশাদ আদনান। রাষ্ট্রপতির ছেলে আরশাদ আদনান এই সিনেমাটি প্রযোজনা করবেন এবং সেটা তিনি কালবেলাকে নিজেই নিশ্চিত করেছেন যে শাকিব খানের নতুন সিনেমাতে নাজিফা টুসিকে নায়িকা হিসেবেই তিনি রাখবেন। তবে সেই সিনেমার নাম কী বা কবে মুক্তি পাবে এমনটা স্পেসিফিকলি কিছুই তিনি বলেননি। তবে যতদূর গ্যাচ করা যায়, আগামী ঈদ উল ফিতরে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের ঈদ উল ফিতরে শাকিব খান এবং নাজিফা টুসির এই সিনেমাটি হয়তো মুক্তি দিতে পারে। নির্দিষ্টভাবে জানা না গেলেও বিশ্বস্ত সূত্র কিন্তু এটাই বলে যে ঈদ উল ফিতরকে টার্গেট করেই এত বড় বাজেটের সিনেমা নির্মিত হবে। আর এটাও বলেছেন আরশাদ আদনান যে বিগ বাজেটের সিনেমা হবে। আর আমরা সকলেই জানি যে প্রিয়তমা কিংবা রাজকুমার, আরশাদ আদনান দুইটি সিনেমা শাকিবকে নিয়ে নির্মাণ করেছেন এবং দুইটারই বাজেট প্রায় দশ কোটির উপরে। সো সেই দিক থেকে আমরা ধরে নিতেই পারি যে আপকামিং যে সিনেমাটি আসবে সেটার বাজেটও হবে more than ten crore. So এরকম যদি কিছু হয় তাহলে অবশ্যই বলা যায় যে ভালো কিছু আসতে চলেছে, কারণ নাজিফা টুসি অনেক ভালো একজন অভিনেত্রী, যেটা তিনি প্রমাণ দিয়েছেন হাওয়া সিনেমাতে চঞ্চল চৌধুরী এবং শরীফুল রাজের এগেইনস্টে বা তাদের সাথে অভিনয় করে এবং পুরস্কার মেরিল প্রথম আলো পুরস্কারও তিনি জিতে নিয়েছিলেন। সো ভিউয়ার্স, আমরা সত্যিকার অর্থেই এই সিনেমাটির জন্য অপেক্ষা করে আছি। দেখা যাক দিন শেষে এটা মুক্তি পায় কিনা বা আদৌ তাদের চুক্তিবদ্ধতা শাকিব খান চুক্তিবদ্ধ হন কিনা, নিশ্চিত হয় কিনা। যতদিন না পর্যন্ত শুটিং করাচ্ছে ততদিন না পর্যন্ত নিশ্চিত করে বলা যায় না যে আদৌ শাকিব টুসির সিনেমা আসবে কিনা।